আমি খেলাধুলা বিষয়ক কন্টেন্ট তৈরি করি এবং এটাই আমার একমাত্র ভালোবাসা, কিন্তু আজ বাধ্য হচ্ছি খেলাধুলার বাইরের বিষয় নিয়ে কথা বলার জন্য। 5ই আগস্টে সরকার পতন হওয়ার পর কিছুদিন পরেই তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। মাঝের এই সময়টা ব্যাপক আইন শৃঙ্খলার অবনতি ঘটলেও আশায় ছিলাম যে সরকার গঠন করার পর আইন শৃঙ্খলা অবনতি থেকে আমরা মুক্তি পাবো এবং নতুন বাংলাদেশের যে জার্নিটা শুরু হবে সেটা সবাই উপভোগ করবে। অনেক অবনতির মধ্যেও সবচেয়ে চোখে পড়ার যে বিষয়টি, শিক্ষকদের প্রতি আচরণ। আজ সারা বাংলাদেশ ব্যাপী শিক্ষকরা লাঞ্ছিত হচ্ছে এবং শিক্ষা প্রতিষ্ঠানের বিশেষ করে প্রধান শিক্ষক এরাই বেশি আক্রমণের শিকার হচ্ছে। শিক্ষকদের গলায় জুতার মালা, তাদেরকে সরাসরি প্রহার করা হচ্ছে, টেনে হিঁচড়ে তাদেরকে তাদের চেয়ার থেকে তুলে পদত্যাগপত্রে জোর করে সই করে। এটা সরকারের নজরে আসা উচিত ছিল। আমি জানি না সরকার এই বিষয়টা নজর দিয়েছে কিনা। যদি নজর দিয়ে থাকে তাহলে কি ধরে নেব তাদের মদতে এই ঘটনাগুলো ঘটতেছে? শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ডের মস্তিষ্ক হলো শিক্ষকরা। শিক্ষকদের কারণেই আজ ছাত্ররা পড়াশোনা করে দেশের বিভিন্ন সেক্টরে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে। এটা যুগ যুগ ধরেই হয়ে আসতেছে। শিক্ষকেরও ভুল হতে পারে, সেক্ষেত্রে ভুল শুধরানোর একটা সুযোগ রয়েছে তাদের, কিন্তু কোনো ক্রমেই ছাত্ররা এই কাজটা করতে পারে না। আর যারা ছাত্রদের দ্বারা এই কাজটি করতেছে, এই ছাত্ররা যে মনোবৃত্তি বা মনমানসিকতা নিয়ে বড় হয়ে উঠতেছে, এরা জাতির জন্য ভবিষ্যতে কি করবে? ন্যায় অন্যায় দুটি নিয়েই সমাজ এবং সংস্কৃতি চলতেছে। আমরা যেটা আশা করতেছি যে অন্যায়ের পরিমাণটা কমে যাবে এবং ন্যায়ের ন্যায়সঙ্গত সমাজ প্রতিষ্ঠা হবে, কিন্তু এটাই কি ন্যায়সঙ্গত সমাজ প্রতিষ্ঠার লক্ষণ যে ছাত্ররা শিক্ষকের গায়ে হাত তুলতেছে, জুতার মালা গলায় দিয়ে টেনে হেঁচড়ে তার চেয়ার থেকে তুলে তাকে বিদায় দিচ্ছে, বিতাড়িত করতেছে? একটা দুইটা ঘটনা ঘটার পর আইন শৃঙ্খলা বাহিনীর কি এটা কি নজরে পড়তেছে না, না ইচ্ছা করে আইন শৃঙ্খলা বাহিনী মুখ বুজে এগুলো দেখতেছে? যে আশা নিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনটা হয়েছিল এবং বৈষম্য বিরোধী আন্দোলনের পর সরকার পতন হলো, সরকার পতনের পর নতুন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত হলো, এটাই কি প্রত্যাশা করে সরকার গঠন হয়েছে? ডক্টর ইউনূস নিজেও এখন শিক্ষক ছিলেন, উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা সময় শিক্ষকতা করতেন। সেই শিক্ষকদের লাঞ্ছনা ওনার কি চোখে পড়তেছে না? সারা বাংলাদেশ ব্যাপী যে আইন শৃঙ্খলার অবনতি ঘটতেছে, অন্যান্য বিষয়গুলো বাদই দিলাম, কিন্তু শিক্ষাক্ষেত্রে এই যে অরাজকতা, ছাত্ররা ক্লাস বাদ দিয়ে শিক্ষকদের কোন শিক্ষককে পদত্যাগ করাতে হবে এগুলো নিয়েই তারা তটস্থ এবং এগুলো নিয়েই তারা সংগ্রাম এবং মিছিলে লিপ্ত।
এই ন্যায়সঙ্গত সমাজ প্রতিষ্ঠার জন্য কি ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল? সারা বাংলাদেশ ব্যাপী শিক্ষাক্ষেত্রে অনেক দুর্নীতি হয়েছে মানলাম, কিন্তু একটা নির্দিষ্ট প্রক্রিয়া বা প্রসেস মেনটেন করে তো এসব করা যেত। তবে কি ধরে নেব কোনো না কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই শিক্ষকদের পদত্যাগ করানো হয়েছে? শিক্ষকরা পদত্যাগ করতেই পারে বা তাদেরকে পদত্যাগ করাতে মিছিল হতে পারে, মিটিং হতে পারে, মানববন্ধন হতে পারে, কিন্তু সে বলে ওই শিক্ষকের রুমে গিয়ে শিক্ষককে বাধ্য করানো, পদত্যাগপত্রে সই করা, তারপর পদত্যাগপত্র সই করা হলে তাকে মারধর করা, প্রহার করা, জুতার মালা গলায় দিয়ে তাকে বিদায় দেওয়া, এ কোন সংস্কৃতি তৈরি হলো বাংলাদেশে? শিক্ষাই জাতির যদি মেরুদণ্ড হয়, শিক্ষকরা সেই মেরুদণ্ডকে এতদিন পরিচালনা করছিল এবং সেই শিক্ষার আলোকেই সারা বাংলাদেশ জুড়ে ছাত্ররা প্রতিষ্ঠা পেয়েছে। তাহলে এই জাতির বিবেক কি একবারও চিন্তা করলো না যে শিক্ষকরা আমাদের যুগ যুগ ধরে পড়াচ্ছে, সেই শিক্ষকদের উপর আমরা হামলা করতেছি? আর একটা বিষয়, যখন একটা শিক্ষক লাঞ্ছিত হয় আর একটা শিক্ষকের মনে যে বেদনা তৈরি হয়, সে বেদনা কিন্তু তারা প্রকাশও করতে পারতেছে না। এমন একটা সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। এদেশে সরকার তো আছেই, অন্তর্বর্তী সরকারও তো একটা সরকার। সরকার এই বিষয়গুলো তাদের নজরে আনতেছে না কেন? এই সংস্কৃতি একবার শুরু হলে এটা আর কখনো বন্ধ হবে না। সরকারের প্রতি আমার আবেদন, যদি সমাজের সর্বক্ষেত্রে ন্যায় প্রতিষ্ঠা করতে চান, এই অন্যায়টা অন্ততপক্ষে রোধ করতে হবে। আর ছাত্রছাত্রীদের প্রতি আমার অনুরোধ রইল, আপনাদের শিক্ষাগুরু, আপনাদের শিক্ষকদের এই অপমানটা আপনারা করবেন না। আপনারা জানেন শিক্ষকের সম্মানই হলো মূল, সুতরাং শিক্ষককে সম্মান দেন, আর কোনো শিক্ষক অসম্মানিত যেন না হয়, এই আশাই আমি ব্যক্ত করতেছি। ধন্যবাদ সবাইকে।